নমস্কার সকলকে, আমি bengali tarot card reader Akash Chakraborty. ধন্যবাদ জানাই সকলকে যারা আমার ভিডিওটা দেখছেন। আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন এবং পজিটিভ ভাবছেন এবং পজিটিভ আছেন। আজকের এই ভিডিওটা জেনারেল আর কালেকটিভ, এবং আমি বলে রাখি, অনেকজন বলেন যে না আমার সঙ্গে মিলছে না, আমার সঙ্গে এতটা মিললো, পুরোটা কেন মিললো না। তো বলে রাখি এটা কালেকটিভ reading, ঠিক আছে? কারোর জন্য পার্সোনালি যদি বলে বলে বানাতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, কারণ এখানে হাজার হাজার মানুষ দেখেন। তো divine মেসেজ তাদের সবার জন্য কিছু কিছু কালেক্ট করে আমি পুরো ভিডিওটা বানাই, তাই সবটা সবার সঙ্গে মিলতে নাও পারে, সবার সঙ্গে সবটা মিলবে এরকম কিন্তু কথা নয়। যতটা আপনার জন্য ততটা আপনি নিন, বাকিটা অন্য কারোর জন্য ছেড়ে দিন। পার্সোনাল reading ছাড়া পুরোপুরি সম্পূর্ণ সবার জন্য বলাটা সম্ভব নয়। এবং বলে রাখি, কেউ যদি চান আমার কাছে পার্সোনাল reading করাতে, আমি আমার ফেসবুক আইডির নাম নিচে দিয়ে রাখবো, সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমি একটা কথা বলি যে আমি অনেক tarot কার্ড রিডারদেরকে দেখি, তারা কি করে, আপনি যতটা কোয়েশ্চেন করেন, যে যে প্রশ্নগুলো করেন এবং যতটা টাকা দেন ঠিক ততটারই উত্তর দেয়, তার বাইরে কিছু দেখে থাকলেও কিন্তু আপনাদেরকে জানায় না, কারণ সেটা তো আপনি জিজ্ঞেস করেননি বা টাকাও দেননি। কিন্তু আমার ক্ষেত্রে এরকম না, আমি যদি আপনাদের reading করতে করতে আপনাদের প্রশ্নের বাইরেও কোনো কিছু দেখে থাকি, সেটা একদম বিনামূল্যেই আমি আপনাদেরকে জানিয়ে থাকি এবং আপনারা ধারণাও করতে পারবেন না আমি অতি কম মূল্যে ফুল reading করে থাকি। কারণ কারণ অনেক মানুষের আর্থিক অবস্থা তো সবারই সমান থাকে না, তো মানুষ চাইলেও, অনেক মানুষ চাইলেও না reading করাতে পারে না টাকা অভাবে। তো সেসব মানুষের কথা মাথায় রেখে আমি অতি কম মূল্যে ফুল reading করে থাকি, যেটা আপনারা ধারণাও করতে পারবেন না। বলি, ভিডিওটা শুরু করার আগে ভিডিওটা like করে পজিটিভ এনার্জি ক্লেম করে নেবেন এবং যদি ইচ্ছে হয় আমার চ্যানেলটি subscribe করে রাখবেন, যাতে করে যে কোনো divine মেসেজ, গাইডেন্স বা কোনো আপনার জন্য কোনো মেসেজ বা কোনো সমস্যার সমাধান যদি আমার ভিডিও থেকে একটু হলেও মানে কম হয়ে যায় বা একটু হলেও আপনি রাস্তা পেয়ে যান বা কোনো কিছু জানতে পেরে যান। তো আজকে যাদের জন্য আমি দেখছি, আজকে divine যাদের জন্য মেসেজটা দিয়েছে তাদের বলে রাখি, তাদের কোনো, তারা কোনো কাজ করেন বা কোনো কর্মসংস্থার সঙ্গে যুক্ত, ঠিক আছে, বা তারা কোনো চাকরি করেন। তো তাদের ক্ষেত্রে কি হয়েছে, এই পাঁচ দিন, পাঁচ সপ্তাহ, পাঁচ পাঁচ মাসের মধ্যে কি হয়েছে যে আপনার কারোর সঙ্গে মানে কর্মসংস্থা বা কাজের জায়গা বা অফিসেই কারোর সঙ্গে ঝগড়া, অশান্তি বা তর্কমূলক কথোপকথন হয়ে গেছে, ঠিক আছে। না কেন না সে আপনাকে ঝুলিয়ে রাখছে এক প্রকার, ঠিক আছে, আপনাকে ঝুলিয়ে রাখছে এক প্রকার। এবার কেন করছে সে এটা? কারণ তার আর্থিক লাভ ভাগ করতে অনিচ্ছা, সে আর কি চায় না আর্থিক লাভ ভাগ করতে, মানে সে একাই সব নেবে, তার মধ্যে বিশাল লোভ আছে, ঠিক আছে। এবার হয়তো আপনি ভাবছেন যে কি করব না করব, এরকম হয়ে গেছে। কিছু কিছু মানুষ দেখছি যে আপনারা হয়তো কারোর সঙ্গে কোনো জ্ঞানী ব্যক্তি বা গুরুজনের সঙ্গে এটা নিয়ে আলোচনা করছেন যে আমি কি করব, হুম আমার এরকম হচ্ছে, এরকম করছে, আপনার ক্ষতির ভয়ও হচ্ছে যে যদি আমার কোনো ক্ষতি করে দেয়, ক্ষতি হয়ে যায়, ঠিক আছে। হয়তো সে আপনার চেয়ে উঁচু পোস্টে আছে বা আপনার সিনিয়র হতে পারে, হুম বা মানে আপনার তার কাছ থেকে আপনি হয়তো কাজ পান, অথচ সে আপনাকে ঝুলিয়ে রাখছে, আপনার পেমেন্ট করছে না, এরকম ব্যাপার হয়ে আছে। তো সেক্ষেত্রে কি বলছে যে আপনি কিন্তু কঠোর পরিশ্রম করছেন, ঠিক আছে, কিন্তু তাও যেন সে এরকম করছে। এবার আপনার তার ফলে একটা চাপের সৃষ্টি হয়েছে, সব কিছুতেই মানে বিলম্ব হচ্ছে আপনার। এবার এখানে আপনি এক প্রকার ছেড়ে দেওয়ার দিকে হাঁটছেন যে থাক আর দরকার নেই আমার, এরকম ব্যাপার আপনার। তো সেখানে আপনাকে divine ইউনিভার্স কি বলছে যে আপনি অপেক্ষা করুন, ঠিক আছে, আপনি অপেক্ষা করুন, সুসংবাদ আপনার আসছে, বেড়ে ওঠার ক্ষমতা আপনি কিন্তু পাবেন এবং আপনার মানে নতুন মানে সূচনা হচ্ছে, ঠিক আছে, নতুন সূচনা হচ্ছে আপনার। এবার বিশ্বাসের সঙ্গে লাভ দিন, আপনি কাজের মধ্যে ডুবে যান, প্রধান ফোকাস করুন কাজে। যে যা করছে, যে যা ভাবছে ভাবুন, যে যা করছে করুক, কেউ কিছু আপনার করতে পারবে না এবং নতুন সম্ভাবনা কিন্তু সামনে রয়েছে, ঠিক আছে। আর বলা হচ্ছে যে আপনার নতুন চিন্তার আগমন যা আপনার জীবনের গতিপথ পরিবর্তন করে। আপনার জীবনে নতুন চিন্তা ভাবনা আসছে, নতুন মানুষের সঙ্গে আপনার যোগাযোগ স্থাপন হবে, ঠিক আছে। এটা তো অত চাপ নেবেন না, আপনার সঙ্গে নতুন মানুষের যোগাযোগ স্থাপন হয়ে যাবে এবং আপনি মানে বেড়ে ওঠার ক্ষমতা পাবেন, আপনার সুসংবাদ আপনার জীবনে কিন্তু আসছে। তো আজ পর্যন্ত এটুকুই, ভয় পাবেন না, আপনারা এগিয়ে যান, divine আপনাদের সঙ্গে আছে, বিশ্বাস রাখুন ভগবানের উপরে, ঈশ্বরের উপরে, সব কিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আজ পর্যন্ত এটুকুই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।